আব্দুল্লাহ জবাব দিল, চাচা বুঝে শুনে ইমানের নূরকে কলিজার মধ্যে জায়গা দিয়েছি, বাড়ি ছাড়তে রাজি আছি, সম্পদ ছাড়তে রাজি আছি, খামারের নোটগুলো ছাড়তে রাজি আছি, আল্লাহর কসম কলিজা থেকে আমি ঈমান ছাড়তে পারবো না। চাচা বললেন, এই মুহূর্তে তাহলে বের হয়ে যাও। শীতের এরকম মধ্যরজনীতে যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, চাচা বললেন, আব্দুল্লাহ এদিকে আয়, পরনের যে জামা কাপড়টা আছে জামা কাপড়টা এই মুহূর্তে খুলে দিয়ে যাবে। আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা আল্লাহ দোহাই লাগে আপনি জামা কাপড়টা খুলে নেবেন না, কারণ এটাই তো আমার শেষ সম্বল। একে তো লজ্জা স্থান উন্মুক্ত হয়ে যাবে, বিবস্ত্র আমি হয়ে যাব। দুই নম্বর শীতের রজনীতে আমার কষ্ট হবে গো চাচা। চাচার মনে মায়া জন্মাইল না। এবার চাচা বললেন, আব্দুল্লাহ এই জামা কাপড়টা তো আমার টাকার কেনা হয়, ইমান ছাড়বে অথবা জামা কাপড়টা ছাড়বে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ যুলবাজাদাইন নিজের জামা কাপড়টা খুলে ওই শীতের রাতে উলঙ্গ হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। বিবস্ত্র শরীর নিয়ে, উলঙ্গ শরীর নিয়ে, লজ্জা স্থান উন্মুক্ত নিয়ে কোন মতে লজ্জা স্থানটা রেখে নিজের বুড়িমার কাছে গেলেন। মা, এবার আনার কারণে আমার কি অবস্থা করেছে গো দেখো বাবা। ও মা, তোমার কাছে কি এক টুকরা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি লজ্জা স্থানটা রেখে আল্লাহর নবীর কাছে যাব? মা এক টুকরা চাদর দিলেন, ওই চাদরটা দিয়ে লজ্জা স্থানটা কোনো মতো ঢাকলেন। ঢাকার পর আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হলেন। শীতের মাঝে রাত, শেষ রাত হয়ে গেল। নবীজির বাড়ি পৌঁছাইতে পৌঁছাইতে আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ছেন। সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। নবীজি চিনতে পারেন নাই। নবীজি সালাম ফেরানোর পর বললেন, যুবক কি নাম তোমার, কি নাম, কি নাম তোমার? তোমার তো চিনলাম না। যুবক জবাব দিলেন, নবীজি, এই যে গতদিন ঈমান এনেছিলাম, ঈমান আনার কারণে আমার চাচা আমার অবস্থা করেছিল। নবীজি, ঈমান আনার কারণে আমার চাচা আমার বাড়ি কেড়ে নিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, খাবারের নোটগুলো কেড়ে নিয়েছে, এমনকি পরনের জামা কাপড়টা পর্যন্ত খুলে নিয়েছে। ওগো আল্লাহর নবী, দুনিয়ায় আমার বলতে আর কোনো কিছুই নাই, শুধুমাত্র লজ্জা স্থানটা ঢাকা এক টুকরা কাপড় ছাড়া। আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার সব কিছু আমি ছেড়ে দিয়েছি, কিন্তু কলিজার ঈমানকে আমি ছাড়তে পারি নাই, ছাড়ি নাই। আল্লাহু আকবার। নবীজির চোখে পানি। আব্দুল্লাহ রে, ইমানের কারণে এত বড় কোরবানি তুই করেছিস, সেই জায়গায় দাঁড়া। নবীজি চোখটা মুছতে মুছতে ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পর আল্লাহ নবীর নিজের ইয়ামানের ডোরা কাটা একটা চাদর ছিল, ওই চাদরটা নিয়ে এসে আব্দুল্লাহর গায়ের উপরে দিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ রে, আমি নবী, আমার ব্যবহৃত এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবী কাঁদতেছে। নবীজি বললেন, কান্দিস কেন?
কেন কাঁদিস? আল্লাহ আল্লাহ নবী তোর সঙ্গে আছে। সাহাবী বলছেন, নবীজি, এটা আমার আনন্দের অশ্রু, খুশির অশ্রু। ওগো আল্লাহর নবী, এই শেষ রাত্রে আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ আপনার খালি হাতে ফিরে না। আমি নতুন মুসলমান হয়েছি, কিভাবে আল্লাহর কাছে চাইতে হয় বলতে হয় আমি তো এখনো শিখি নাই। ওগো আল্লাহর নবী, একটা জিনিস চাইবো, আপনি দিবেন নাকি দিবেন নাকি? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, ইমানের কারণে যা কিছু ছেড়েছিস আজকে আমার সাধ্যের মধ্যে তোর সব দেব, বল তোর কি চাস, আমার কাছে কি চাস? আল্লাহর নবী দুনিয়ার কোনো কিছু আপনার কাছে চাই না, আল্লাহর কাছে একটু বলেন না, আল্লাহ যেন আমার শাহাদাতের মউত দান করে। আল্লাহু আকবার। আল্লাহর নবী হাত তুললেন, আল্লাহ আমার আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মউত দান করো, আব্দুল্লাহর রক্ত আল্লাহ তুমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দিও। পাশ থেকে এবার সাহাবী বলছেন, নবীজি আমি শহীদ হইতে চাই না, কিন্তু আমার রক্ত কেন কাফের বেঈমানদের জন্য হারাম করলেন? আল্লাহ নবী জবাব দিলেন, শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার শাহাদাতের মর্যাদা দেন। বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, সব সাহাবীদের সঙ্গে সাহাবীরা জিহাদের ময়দানে গিয়েছে। 750 কিলোমিটার পথ হেঁটে গিয়েছেন, উটের উপরে চড়ে গিয়েছেন। হঠাৎ প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তার মওত হয়ে গেল। মাগরিবের নামাজের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাশটারে গোসল দিচ্ছে। আল্লাহর নবী তখনও জানেন না আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আবু বকর কার লাশ গোসল দিচ্ছ? আমি নবী কিছুই তো জানলাম না, কিছুই তো জানলাম না। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আপনার কলিজার টুকরা সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, জ্বরে আক্রান্ত হয়ে আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে। নবীজি মাথা নিচু করে ফেললেন, মনটা নবীজির খারাপ হয়ে গেল। ফুপিয়ে ফুপিয়ে নবীজি কাঁদতেছেন। সব সাহাবীর ইন্তেকালের পরে নবীজি ফুপিয়া ফুপিয়া কাঁদেন নাই, আব্দুল্লাহর জন্য কেঁদেছেন, হামজার জন্য কেঁদেছেন, জাফর বিন আবি তালেবের জন্য আল্লাহর নবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। নবীজির চোখ দিয়ে top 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 করে পানি পড়তেছে। কতক্ষণ পর আল্লাহর নবী মাথা উঠিয়ে বললেন, আবু বকর, লাশ গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার তার জানাজার নামাজ কেউ পড়ায় না। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, কোন সাহাবীর ব্যাপারে এমন কথা বলেন না, কেন তার জানাজার নামাজ পড়াবো না? আল্লাহর নবী জবাব দিলেন, আমার আব্দুল্লাহ জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। খবরদার, কেউ পড়াবি না জানাজার নামাজ। আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজে করব। ও মুসলমান, জানাজার নামাজের পরে সাহাবীরা কবরে নামানোর জন্য নয় রেডি হচ্ছেন লাশ, কেউ নামবি না কবরে। কবর একটা, নবীজি নামলেন সবার আগে, আবু বকর এ পাশে নাম, ওমর এ পাশে নাম। কবর একটা, পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরে। লাশটা আমার হাতে দাও তো। নবীজি লাশটা হাতে নিয়ে আকাশের দিকে তুলে বলছে, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে গেছি, ও আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। আর কিছু লাগে? ও মুসলমান, দুনিয়ার সব পেলেন কিন্তু আল্লাহকে পেলেন না, ঘোড়ার ডিমেরও লাভ নাই। কথা বলেন না কেন? দুনিয়ার কোনো কিছুই পান নাই, কিন্তু আল্লাহর সন্তুষ্টি নিয়ে কবরে গিয়েছে। আপনার চাইতে সফল আর পৃথিবীতে কেউ নাই। কয়দিনের জিন্দেগি ভাই? আপনার দাদা মরেছে, দাদি মরেছে, বাপ মরেছে, মা মরেছে, কত মানুষ মারা গেল। আপনার আমার মৃত্যুটা ভাই হঠাৎই হয়ে যাবে, জানে না কার মৃত্যু কখন আসবে। লাশটা দাফনের পরে সবাই যার যার মতো তাঁবুতে চলে গেছে, আবু বকর আর যায় না, এভাবে থাপ্পড় মারতেছে কবরের উপরে। সাহাবী জিজ্ঞেস করতেছেন, আবু বকর কবরের উপরে এইভাবে থাপ্পড় মারতেছেন কেন? আবু বকর জবাব দিলেন, এটা আমার আক্ষেপের থাপ্পড় রে, কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল, আজকে আমি আবু বকরের লাশটা আব্দুল্লাহর লাশের জায়গায় কেন হলো না? বলেন সুবহানাল্লাহ। নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন এবার। 82 বছরের মুরব্বী এখানে আছেন, 40 বছরের মধ্যবয়স্ক মানুষ আছেন, 22 বছরের তাগড়া যুবক আছেন। বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, এতগুলো বছর বসন্ত কেটে গেছে, একটা দিনের জন্য কলিজায় শাহাদাতের তামান্নার জাগরণ ঘটে নাই। এরকম হাজার হাজার মুসল্লি চুয়াডাঙ্গায় আছে না নাই? একটা দিনের জন্য জানি কি জবাব দেবো আল্লাহর কাছে? জবাব দেওয়া লাগবে না। সুতরাং আল্লাহর জমিনে যেখানে জানের প্রয়োজন জান দিব, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিব। সাহাবীরা যেরকম দিয়েছে এরকমই দেওয়ার চেষ্টা করবো, ঠিক কিনা ভাইরা আমার? এই যে কয়েকদিন আগে আমার সফর ছিল জর্ডান, প্রোগ্রাম ছিল। মুতার যুদ্ধ যে রাষ্ট্রদূতকে হত্যার জন্য হয়েছিল, নবীজির একজন রাষ্ট্রদূতকে নবীজি চিঠি দিয়েছিলেন, যেটা রোমান সম্রাটের কাছে পৌঁছে দেবে। এই চিঠি নিয়ে মক্কা থেকে গিয়েছিল, মদিনা থেকে গিয়েছিল কোথায়? ওই জর্ডানে। রোমান সৈন্যরা গাছের সাথে বাইরে রাষ্ট্রদূতরে পিটিয়ে মেরে হারিয়েছে। যেই চিঠিটাকে কেন্দ্র করে যুদ্ধটা হয়েছিল, ওই চিঠিতে নবীজির এই আংটির সিল মারা ছিল। ওই চিঠিটা আজ পর্যন্ত জর্ডানের মিউজিয়ামে জর্ডান সরকার রেখেছে। আলহামদুলিল্লাহ, এই চিঠিটা আছে, আমি দেখে আসলাম 3 মাস আগে। এরপর চারজন সাহাবীর কবর জিয়ারত করলাম। বলার একটা উদ্দেশ্য আছে, দেখেন। 1 নম্বর যায়েদ বিন হারেসা, 2 নম্বর আব্দুল্লাহ বিন রাওয়াহা, 3 নম্বর হচ্ছে জাফর বিন আবি তালেব, 4 নম্বর হচ্ছে মুআয বিন জাবাল। আল্লাহু আকবার বলেন।
এনারা কোন সাহাবী যাদের ব্যাপারে নবীজি বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেছে, তারাও আল্লাহর উপরে খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? চারজন সাহাবীর কবর জিয়ারত করলাম, বলার একটা উদ্দেশ্য আছে। রাষ্ট্রদূত হত্যার নিউজ নবীজির কাছে পৌঁছায়। আল্লাহ নবী বললেন, আমি যুদ্ধ করবো এই কাফেরদের বিরুদ্ধে। আল্লাহ রাসূল কেমনে যুদ্ধ করবেন, ওরা তো 1 লাখ সৈন্য। নবীজি বলছে আমার কত? কয় 3000। কয় মুসলমান জয়ী হয় ইমানের জোরে, অস্ত্রের জোরে না। ভারত 140 কোটি মানুষ নিয়ে জয়ী হওয়ার যদি স্বপ্ন দেখে, এদেশের 16 কোটি না 20 কোটি মানুষ গাজওয়া হিন্দের স্বপ্ন নিয়ে ওই গরুর মূর্খদেরকে সাইজ করবে, ঠিক কিনা মুসলমান? আমরা জীবন দিতে, আর মুসলমানদের কি মৃত্যুর কোনো ভয় আছে? কথা বলেন না কেন? মুসলমানের জন্য মৃত্যুটা হচ্ছে হাদিয়া, হাদিয়া। মুসলমানের জন্য মৃত্যু কি? জোরে বলেন কি? দুনিয়ার এই জঞ্জাল মুক্ত পরিবেশ থেকে মৃত্যুর মাধ্যমে আমি আল্লাহর সাক্ষাতে যাব। সুবহানাল্লাহ বলেন না? মরতে তো হবে। হাজার বছর শার্দুলের মতো বাঁচার চাইতে সিংহের মতো একটা দিন বেঁচে থাকা অনেক উত্তম, ঠিক কিনা? কেন বললাম এই কথাটা? 3000 সাহাবী মুসলমানদের, আর কাফেররা কত? পেছনের মানুষ বলেন না কত? বেশি সময় নেব না, তাকান। যায়েদ বিন হারেসা দাঁড়াও তো, নবীজি বলতেছে দাঁড়াও। কাফেররা 1 লাখ হয়েছে, কি হয়েছে? কালেমার পতাকার দায়িত্ব তোমার দিলাম, রক্ষা করতে পারবা তো সম্মান? ইয়া রাসূলুল্লাহ, বুকে এক ফোঁটা রক্ত থাকতে কালেমার পতাকা মাটিতে পড়তে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়াও, ও যদি শহীদ হয় কালেমার পতাকার দায়িত্ব তোমার। কাহলান ওয়া সাহলান লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি। এই আমার কলিজার মধ্যে এক বিন্দু রক্ত থাকতে আমি কালেমার পতাকা মাটিতে পড়তে দিব না। সুবহানাল্লাহ বলেন না। জাফর বিন আবি তালেব দাঁড়াও, ওরা যদি শহীদ হয়ে যায় দায়িত্ব তোমার নিতে হবে। আল্লাহর নবী আমি রাজি আছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 3000 সাহাবীকে মদিনার রাস্তা আগায় দিচ্ছেন, জিহাদে যাচ্ছে। তিনজন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে, চোখটা লাল হয়ে গেছে, ভয়ে নবীকে কিছু বলতে পারতেছে না। আল্লাহর নবী বলতেছে, কান্দিস কেন? কান্দিস কেন? নিজের ছোট বাচ্চার কথা মনে পড়েছে, বউয়ের কথা মনে পড়েছে, খামারের উটগুলোর কথা মনে পড়েছে, ফসলের কথা, খেজুরের কথা মনে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমাদের তিনজনের নাম ঘোষণা করা হয়েছে, মানে তিনজনই শহীদ হব। একজনের নাম ঘোষণা করলে আমরা জানতাম যে শহীদ হব না, কিন্তু তিনজনের নাম যখন ঘোষণা করেছেন আমরা বুঝে গেছি আমরা শহীদ হয়ে যাব। ওগো নবীজি, বউয়ের জন্য কাঁদতেছি না, বাচ্চার জন্য কাঁদতেছি না, খেজুরের জন্য কাঁদতেছি না, ফসলের জন্য কাঁদতেছি না, কাঁদতেছি শুধুমাত্র একটাই কারণে যে আমরা আপনার নূরানি মুখখানা আর কোনোদিন দেখতে পাবো না। আল্লাহু কি ছিল তাদের ঈমান? বউ বাচ্চা না, নবীর জন্য কাঁদতেছে। 1500 কিলোমিটার সফর করে ওই মোতার প্রান্তরে যখন আমি গেলাম, বিশ্বাস করেন চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। এই যে 2-3 মাস আগে গিয়েছিলাম মোতার যুদ্ধ যেখানে হয়েছিল, এটা সৌদি আরব না জর্ডান? সৌদি আরব থেকে জর্ডান আর সিরিয়ার সীমান্তবর্তী এলাকা। বিশ্বাস করেন এক একটা পাথরের টুকরা কয়েক মণ করে ওজন। এই পাথরগুলোর মধ্যে সাহাবীরা অবস্থান নিয়েছিলেন, যুদ্ধ করেছিলেন। যায়েদ বিন হারেসা শহীদ হইল। 2 নম্বরে কালেমার পতাকার দায়িত্ব নিলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা, তিনিও শহীদ হয়ে গেলেন। 3 নম্বরে কালেমার পতাকার দায়িত্ব নিলেন জাফর বিন আবি তালেব। ডান হাতে কোপ দেওয়া হলো, ডান হাতটা কেটে পড়ে গেল। বাম হাতে কালেমার পতাকা নিলেন, বাম হাতে কোপ দেওয়া হলো, বাম হাতটা কেটে পড়ে গেল। এবার দুইটা বাহু দিয়ে কালেমার পতাকাকে উড্ডীন রেখেছিলেন, বাহুর উপরে কোপ দেওয়া হলো, রক্ত ক্ষরণ হয়ে জাফর বিন আবি তালেব মাটির মধ্যে লুটায় পড়লেন। কালেমার পতাকা যখন নিচে পড়ে যাচ্ছে, এবার দাঁত দিয়ে কামড়িয়ে কালেমার পতাকাকে উড্ডীন করে রেখেছিলেন। বলুন আল্লাহু আকবার। মুখের উপরে কোপ দেওয়া হলো, গোটা বডির উপরে কোপ দেওয়া হলো। নবীজি তখন মসজিদে নববীতে বসা, নিউজ পেয়ে গেছেন আমার সাহাবীরা শহীদ হয়েছে। আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেছে। নবীজি আকাশের দিকে তাকিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম। কয়েকজন সাহাবী আল্লাহর নবীর সামনে বসে, ওগো নবীজি কার সালামের জবাব দিলেন? আল্লাহর নবী বললেন, আমার জাফর শহীদ হয়েছে, আব্দুল্লাহ শহীদ হয়েছে, যায়েদ বিন হারেসা শহীদ হয়েছে। এদের শাহাদাতে আল্লাহ এমন খুশি হয়েছেন, ওই জাফরের রূহটাকে যখন জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দিয়ে সংবর্ধনা দিতে দিতে নিচ্ছিলেন, জান্নাতের দুইটা পাখা জাফর বিন আবি তালেবের দুই হাতের কাছে লাগাইয়া উড়ায়া উড়ায়া সংবর্ধনা দিতে দিতে যখন নিচ্ছিলেন, আমি নবীর মনটা খারাপ ছিল, আমার সালাম দিয়া তারপরে ওই জাফরকে আল্লাহ জান্নাতে পৌঁছায় দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শহীদ হয়ে যাওয়ার পর ওনার কাপড়টা খোলা হয়েছে, একটা না দুইটা না, গোটা এই 3.5 হাত বডির মধ্যে 92টা তরবারির কোপ পাওয়া গেছে। আল্লাহু আকবার বলেন। 3.5 হাত একটা বডির মধ্যে যদি 92টা কোপ দেওয়া হয়, একটা ইঞ্চি জায়গা হয়তো বা ফাঁক ছিল না সেদিন। ও মুসলমান, আজকে কোরআনের বিপক্ষে কথা বলেন, আলেমদের বিপক্ষে কথা বলেন, কোরআনের আইন যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিপক্ষে কথা বলেন, দাবি তো করেন মুসলমান, কবরে উঠবেন, হাসরে উঠবেন, ওই ভারতের দালাল ইসকন হিন্দু খ্রিস্টানদের সাথে, ঠিক কিনা ভাইরা আমার? ইসলাম এত সহজ না। নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে যদি ইসলামে সব পালন হয়ে যেত, 6666টা আয়াত আল্লাহ কোরআনে নাজিল করতেন না, ঠিক কিনা?
তাহলে পুরো কোরআন মানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীজি বলছেন আমার উম্মত কেন মার খাচ্ছে আজকে পৃথিবীর বুকে? নবীজি বলছেন ইদা যাহারাত তালাউন, মুসলমান কেন মার খাচ্ছে? মুসলমানের দেশ আছে, সম্পদ আছে, টাকা পয়সা আছে, তারপরে মুসলমান মার খাচ্ছে কেন? পাঁচটা কারণ। কয়টা? বলে আলোচনা শেষ করবো। এক নম্বর, ইদা যাহারাত তালাউন, মুসলমান এখন মানুষকে ক্ষমা করতে চায় না, খালি ষড়যন্ত্র করে। কথা বলেন না কেন? বাপের সাথে গ্যাঞ্জাম, বাপ মারা যায়, ছেলে জানাজায় পর্যন্ত যায় না, এরকম জালেম দু একটা আছে না নাই? ভাই মারা গেছে, ভাইয়ের জানাজায় যায় না। মা সন্তানকে অভিশাপ দেয়, সন্তান মাকে অভিশাপ দেয়। Don't mind. কারে ঠগায় কে জিততে পারে, একটা অসম প্রতিযোগিতা চলতেছে বর্তমান জামানায়। ও মরে যাক, ওর ঘাড়ের উপর দিয়ে আমি ভালো থাকবো। কথা কর না কেন? আইন ঠেলে জমি দখল করার কুতুব আছে না নাই? আরেকজনের হক মারা, টাকা ধার নিয়ে শোধ করে না ম্যাক্সিমাম মানুষ। শোধ করে কবে জানেন? ঘুরাইতে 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 ওর জুতা 22টা ক্ষয় হয়ে গেছে, তারপরে টাকা গিয়ে শোধ করে। মুসলমানের জবান হবে একটা, কথা হেরফের হবে না। দাঁড়ায় আছে চুয়াডাঙ্গা সদরে, দোস্ত আমি আলমডাঙ্গা। কথা কর না কেন? এগুলো চলতেছে, মুসলমান মার খাচ্ছে সমস্ত কারণে। 2 নম্বর, অশারিবুল খমুর, মদ পানের প্রবণতা বেড়ে যাবে মুসলমানদের মধ্যে, তখন মুসলমান বিশ্বের মুসলমানরা মার খাবে। দুবাই যান না, কাতার যান, সিরিয়া, লেবানন, আহা, আপনারা যেমন চা খান এইভাবে মদ খায় মানুষ। মুসলমান, মদ জায়েজ নাকি না জায়েজ? আপনাদের এলাকায় পাবেন হয়তো মদ কেনার টাকা পায় না, কিন্তু গাঁজা বিড়ি একটাও ছাড়ে না। কথা বলেন না কেন? নেশা জাতীয় কোন জিনিস যারা গ্রহণ করে, এদের বাপ নাই, মা নাই, সমাজ নাই, এ সারাক্ষণ খালি গাঁজা নিয়ে পড়ে থাকে, এটা নিয়ে গবেষণা করে, ঠিক কেনা? দুঃখজনক হলেও সত্য কি জানেন, এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। এই জন্য কুষ্টিয়া গিয়ে লালনের মাজারে অনেকে জান্নাত খুঁজে। কথা বলেন না কেন? লালনের মাজার কি জান্নাত খোঁজার জায়গা? আহা, কোরআনে বর্ণনা আছে 25 জন নবীর নাম, 18 জন নবীর কবর আমি জিয়ারত করেছি, আলহামদুলিল্লাহ। একজন নবীর কবরও দেখিনি গাঁজাবাজি, একজন নবীর কবরও দেখিনি শিরকি কোনো আচরণ। আর বাংলাদেশে হাজার হাজার মাজার আছে যেখানে কবর পূজা চলে, মাজার পূজা চলে, ঠিক কিনা? সেজদা দেবেন কাকে? খবরদার, কোনোদিন কবরে সেজদা দেবেন না, কোনো পীরকে সেজদা দেবেন না। পীরের কাছে যাবেন কোরআন হাদিস শেখার জন্য, হ্যাঁ, মুক্কুর হাক্কুর করার জন্য না। আর আপনাদের কুষ্টিয়ার কিছু মানুষ বলে গাঁজা খায় না, সিদ্ধি পাতা খায়। এই সিদ্ধি পাতা গাঁজা একই জিনিস, নেশা যদি থাকে খাওয়া যাবে?
পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান ক্যান্সারের কারণ, লেখা আছে গায়ে, এটা খাইলে তুই মরবি, তারপরেও খায়। কথা বলেন না কেন? এই লেখা কেক প্যাকেটে লেখা থাকতো যে এই বিস্কুট খেলে ক্যান্সার হয়, এই বিস্কুট খেলে মৃত্যু ঘটে, এই বিস্কুট টিউমারের কারণ, এই বিস্কুট মৃত্যু ঘটায়, এরকম যদি লেখা থাকতো, যে দোকানদার ব্যস্ত ঘোড়া সাপের মতো পিটিয়ে মানুষ মেরে ফেলত। কথা কন না কেন? যে বেটা বিস্কুট খেলে ক্যান্সার হয়তো বেচস কে? সিগারেটের গায়ে লেখা থাকে খান কে, পেট তো ক্লিয়ার হয় না, না খাইলে। এরকম কিছু লোক আছে, বিড়ি, সিগারেট, জর্দা, নেশা জাতীয় জিনিস যা আছে, মদ, ফেন্সিডিল, ইয়াবা, বাবা, ড্যান্ডি, আইস ফাইস যা আছে, কোনো কিছু খাবো না ইনশা। 3 নম্বর ওয়ালা বিসুল হারির, চিকন চাকন পোশাক পরিধানের প্রবণতা বেড়ে যাবে। আজকে যারা মোটা পোশাক পরেছেন মূলত ঠান্ডার কারণে পরে এসেছেন, কিন্তু হাজার হাজার যুবক আপনার এলাকায় পাবেন। ও ভাইরা আমার, কলেজার দরদের ভাইরা আমার, যেই যুবকরা 5,000 7,000 টাকা দিয়ে জিন্সের প্যান্ট কিনে, বিভিন্ন ডিজাইনের জামা কাপড় কিনে, এখনকার জামানা হচ্ছে যত সেরা তত ফ্যাশন, ঠিক কিনা? চাচা, কিছু যুবক যায় বাজারে, যায় দেখে ওই কুত্তায় কামড়ায় কামড়ায় প্যান্ট ছিঁড়ে রাখছে, এটা কিনে নিয়ে আসে। আছে না নাই? হারাম, এগুলো পরা যাবে না। আর আপনাদের এলাকায় কিছু যুবক পাবেন পালসারে গিয়ার মারতেছে হাফ প্যান্ট পরে। এখন এই ছেলেদের আর একটা ফ্যাশন শুরু হয়েছে, বুঝছেন, হাফ প্যান্ট পরা। ভাবসাব এরকম, গত রাতেই তিনি অস্ট্রেলিয়া থেকে আসছেন, কথা বলেন না কেন? এরকম ভাব নিয়ে হুন্ডা চালায়, এরকম ভাব নিয়ে হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, তুই হিজড়া, তুই কাপুরুষ, তুই মুসলমান না, ঠিক কেনা? মুসলমান কি ঢাকে ঢুকে চলবে? সতর উন্মুক্ত করা যাবে না। নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত 1 ইঞ্চি, এক চুল পরিমাণ ফাঁকা রাখবো না ইনশাআল্লাহ বলেন। ঢিলা ঢালা পোশাক পরবো ইনশাআল্লাহ। নবীজি বলছেন কিয়ামতের আগে এমন কিছু মহিলা বাইর হবে, উপরে বোরকা পরবে কিন্তু ভেতরের আকার আকৃতি সব বোঝা যাবে। এই জামানা চলতেছে, সেই জামানা। আহা, আবার নবীজি কি বলছে দেখেন, সব বাস্তবায়ন হচ্ছে এখন। উটের পিঠের মতো খোপাগুলো করা শুরু করবে। যারা বোরকা পরে না এদের কথা তো ভিন্ন, কিন্তু যারা বোরকা পরে, ফ্যাশন বোরকা, বাদুর বোরকা, অমুক বোরকা, তমুক বোরকা, এই বোরকা ভাই ফ্যাশনের জন্য না, বোরকা হচ্ছে পর্দার জন্য। কিছু মহিলা হিজাব করে চুক্কা করে এখানে খোপা বেঁধে রাখছে, আবার মুখে আটা ময়দা সুজি মারছে 1.5 কেজি। কথা বলেন ঠিক না? এইগুলো করা যাবে না, এগুলো জায়েজ নাই। সৌন্দর্য এটা ঘরের মধ্যে প্রকাশ করেন, বাইরে গেলেন নাক মুখ ঢেকে তারপরে বাইর হন, পর্দাটা খাস পর্দা করেন। আর এই যুবকদেরকে বলি, তোমরা মিয়া অনেকে বুঝো বা না বুঝে হোক, মানে বুঝে হোক বা না বুঝে হোক, টাইট প্যান্ট পরে নামাজে গিয়েছে, ছোট গেঞ্জি টাইট প্যান্ট, রুকুতে গেছে পেছন দিয়ে ফারাক্কা বাঁধ পুরো খোলা, নিচে লাল পড়ছে না নীল পড়ছে ও বোঝা যায়। নামাজ হবে?
এরকম কোনো আন্ডারওয়্যার বা লাল নীল এগুলো পরলে ঢেকে ঢেকে চলতে হবে, এগুলো প্রকাশ করা যাবে না। যারা করে বুঝে হোক না বুঝে হোক এটা অন্যায়, করা যাবে না ইনশাআল্লাহ বলেন। এরপরে নবীজি বলছেন ওয়াত্তাখাযুল কিয়াম, গায়ক গায়িকাদেরকে মানুষ আদর্শ মনে করবে। আজকে ভারতের নায়করা, বাংলাদেশের নায়ক নায়িকারা যে পোশাক পরে বাঙালি পোলাপান এটাই করে। ওরা যেমন চুল কাটে এরা এইভাবে চুল কাটে। ওরে বাপ রে বাপ, চুলের যে কি ডিজাইন কাকা, টিকটিকির লেন্সার মতো চুলে হেঁটে রেখে দিচ্ছে। কথা বলেন না কেন? এখানে কদ্দুর লাল, কদ্দুর সাদা, কদ্দুর কালা, মনে হয় মাথার উপরে ঠাডা পড়ছে। কিরে ভাই, মুসলমান এগুলো তো ছিল না, কোথায় যাচ্ছে যুব সমাজ? নবী যেমন চুল কেটেছে এভাবে কাটবো ইনশাআল্লাহ। 5 নম্বর, ওয়াক্তাফার রিজালু বির-রিজাল ওয়ান নিসাউ বিন-নিসা, নারী নারী আর পুরুষ পুরুষ সমকামিতায় নিমজ্জিত হয়। এই জামানা চলতেছে সেই জামানা। কিছু পুরুষ বাইর হয়েছে ভাব সব ওই সেরিকের মতো ঢং করে ঢং করে হাঁটে, কথা বলেন না কেন? আবার কিছু নারীও বাইর হয়েছে সবসময় সেরাগো মতো চলতে, সার্জারি করে ভাই বেস্ট টেস্ট কাটে পুরুষের মতো হইতে যাচ্ছে। আবার অনেক ছেলেরা লজ্জা স্থান কেটে মেয়েদের মতো হতে যাচ্ছে। হারাম কওমে লূতকে আল্লাহ তাআলা এই সমকামিতার কারণে আযাব দিয়ে ধ্বংস করেছে, ঠিক কেন? ফিফা ফুটবল ফেডারেশন এই যে বিশ্বকাপ ইয়া যে আয়োজন করেছিল, আরে ফিফা ফিফা দেখছেন না এদের প্রোফাইল, ইয়ার ফেসবুক প্রোফাইলে রেইনবো ফ্ল্যাগ, সমকামিতার যে সিম্বল, এটা কয়েকদিন আগে দিয়ে রাখছিল। বিশ্ব ব্যাংক, আপনারা হয়তো অনেকেই জানেন, আফ্রিকার কয়েকটা দেশের লোন দেওয়া বন্ধ করে দিয়েছে। এদের অপরাধ কি জানেন? বলছে আমাদেরকে লোন দেওয়া বন্ধ করলে কেন, আমাদের অপরাধটা কি? সমকামিতার বিপক্ষে আইন পাশ করেছিস কেন, এই জন্য লোন দেওয়া বন্ধ করছে। আমরা বলি না খায়া থাকবো, ভিক্ষাবৃত্তি করব, তারপরেও এই ধরনের সমকামিতার কোনো আইন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দিব না, দিব না, দেব না, ঠিক কেনা? ইনশাআল্লাহ বলেন। নারী নারী, পুরুষ পুরুষ, কখনো এই ধরনের আচরণ করা যাবে? আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। পুরো আলোচনা থেকে কি শিখলেন? দান এবং মাল আল্লাহর জন্য আমরা দিব, শিরিক বিদআতের সাথে জড়াবো না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করব। সাহাবীদের মতো ইমানটাকে আমরা সচল করব। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। কেন মুসলমান বিশ্ব মার খাচ্ছে কারণগুলো বলেছি, আমরা সচেতন হব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, মধ্য রজনী পর্যন্ত কোরআন থেকে কথা হলো, সুন্নাহ থেকে কথা হলো, যা কিছু শুনলাম আপনি আমাদের প্রত্যেককে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিচ্ছু দেখি না। আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফফার নামের ওসিলায় আপনি আমাদেরকে মাফ করে দিন।
রব্বুল আলামিন আজকের এই মাহফিলটি এত সুন্দর করে যারা আয়োজন করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, কেউ টাকা দিয়েছে, কেউ পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরিকল্পনা দিয়েছে। আমার যুবকরা মাসের পরে মাস অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর করে একটা আয়োজন করেছে। আল্লাহ, এই গভীর রজনী পর্যন্ত যারা বসে বসে আলোচনা শুনেছে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় মানুষ যখন পানি পানি বলে চিৎকার করবে, আল্লাহ এই মাহফিলের আয়োজক কমিটি, যুবক এবং শ্রোতা সবাইকে আপনি আরশের নিচে বিশেষ ছায়ার ব্যবস্থা করে দিয়ে রব্বুল আলামিন এই মাহফিলের ওসিলায় আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। অত্র মহল্লার যে মসজিদ, যে মাদ্রাসা, জামিয়া কোরআনিয়া বালক বালিকা কওমি মাদ্রাসা, আল্লাহ এই মাদ্রাসা থেকে সারা পৃথিবীর বুকে সেরা দ্বীনি মার্কাজ হিসেবে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, এক ভাইয়ের বাবা 4 দিন আগে মারা গিয়েছে, তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের বাবা অন্ধকার কবরে চলে গেছে, জানি না কত রাত হয়ে গেল বাবাকে দেখে না, কত রাত হয়ে গেল মাকে দেখে না। আল্লাহ বাপ মার কবর আযাব গজবগুলো মাফ করে কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দিন। আল্লাহ আপনার জন্য যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে যাচ্ছে, আল্লাহ তাদের জানমালের হেফাজত করেন। রব্বুল আলামিন যারা আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করে, কোরআনের সাথে বিদ্বেষ পোষণ করে, এই মানুষগুলোকে আল্লাহ আপনি হেদায়েত দান করেন। আল্লাহ কোরআনের মাহফিলগুলো নিয়ে যারা ষড়যন্ত্র করে, আল্লাহ তাদেরকেও আপনি হেদায়েত দান করেন। আল্লাহ এলাকা ভিত্তিক গ্রুপিং থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন সবাইকে আপনি ভাই ভাইয়ের মতো করার তৌফিক দান করেন। আল্লাহ আগামী।